আবারও isf কর্মীদের নামে মিথ্যে অভিযোগ, আটত্রিশ জনের নামে মামলা। ঘটনাটি ঘটে বল্লুক দু নম্বর অঞ্চল হরশঙ্কর গ্রামে। দিলীপ রানা নিজ বাসস্থানে ব্রিজ নির্মাণ করছিল, তখন ওই তৃণমূলের কিছু মানুষ এসে কাজে বাধা দেয়। শুরু হয় ঝামেলা। দিলীপ রানাকে পনেরো লক্ষ টাকা দেওয়ার জন্য জবরদস্তি করে তৃণমূলের সহকর্মী জামশেদ। দিলীপ রানা টাকা দিতে অস্বীকার করায় শুরু হয় দুই দলের মধ্যে বচসা। এই ঝামেলাকে কেন্দ্র করে isf এর আটত্রিশ জন কর্মীর নামে মামলা দায়ের হয়েছে। এলাকায় শান্তি বজায় রাখতে তমলুক থানায় ডেপুটেশন জমা দেন isf কর্মী আফতাব মোল্লা, সঙ্গে ছিলেন নাসির মীর।
আজকে আমরা তমলুক থানার সন্নিকটে কি জন্য এসে উপস্থিত হয়েছি, আমার পূর্বে নাসির স্যার এবং যিনি কথা বললেন আপনারা শুনলেন মাস্টারমশাই। আমি ছ তারিখে আমাদের রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে আমি থানায় এসেছিলাম। ওই দিন তমলুক থানার যিনি আইসি আছেন তিনি আমার সঙ্গে দীর্ঘ এক ঘন্টার কাছাকাছি বাইরে বসিয়ে রেখে দেখা করেননি। এই মাইকের মাধ্যমে আমি বুঝিয়ে দিতে চাই, বলে দিতে চাই, তমলুক থানার আইসি শুনে রাখুন, আপনার স্যালারিটা কালীঘাট থেকে জামশেদের বাড়ি থেকে আসে না, কিন্তু আমাদের ট্যাক্সের পয়সা থেকে আপনার স্যালারি দেওয়া হয়। তাই নোংরামি বন্ধ করুন। কিছুদিন আগে আমরা দেখেছি তৃণমূলের দুষ্কৃতী, তৃণমূলের মাফিয়া অনুব্রত পুলিশ প্রশাসন ভাইদের উদ্দেশ্যে নোংরা ভাষায় আক্রমণ করেছে। পুলিশ প্রশাসন নিজেদের বিবেককে বিকিয়ে দিয়েছে। আমরা কিন্তু নওশাদ সিদ্দিকীর অনুসারী, আমরা দেশকে ভালোবাসি, প্রশাসনদেরকেও ভালোবাসি। তাই আমাদের বিবেকে লেগেছে, আপনাদের বিবেকে লাগেনি? যারা যাদের মারের ভয় আপনারা পুলিশের কর্মীরা টেবিলের তলায় ঢুকে যায়, যারা আপনাদের মা মাসিদেরকে কিস্তি খারাপি করে তাদের দালালি করছেন আর নিরীহ নিরীহ মানুষগুলোকে মিথ্যা কেস দিয়ে ভরে রাখছেন। দালালিটা বন্ধ করুন। আগামী দিনে যদি এই দালালিটা বন্ধ করেন, isf আপনাদেরকে আইনের আওতায় এনে সোজা করে দেবে। ঠিক বলছি তো? তাই ছ তারিখে আমি এসেছিলাম। এই নোংরা আচরণ যে আইসি স্যার করেছেন, খুব জঘন্য আচরণ করেছেন। আগামী দিনে এই আচরণটা করবেন না। বাংলার মানুষ কিন্তু সব দেখছে।
তাই দালালি বন্ধ করে থানাটাকে শাসক দলের পার্টি অফিস পরিণত না করে আইন মেনে কাজ করুন। আমরা নওশাদ সিদ্দিকীর অনুসারী, বাংলার মানুষ আপনাদেরকে বুকে আলগে রেখে সমস্ত বিপদ আপদা আপনাদের পাশে থাকবে, এটুকু বললাম। আগামী দিনে এই তমলুক এলাকায় যেখানে যেখানে অন্যায় হবে, অন্যায়ের বিরুদ্ধে আপনারা আইনিভাবে তার ব্যবস্থা নেন, এই অনুরোধটা করে গেলাম। আর অন্যায়ভাবে এই জমশেদের পাল্লায় পড়ে, মাফিয়াদের পাল্লায় পড়ে কিছু দালালি নিয়ে খবরদার আইনকে বিসর্জন দেবেন না, আইন সংবিধানের বেখিলাফ কাজ করবেন না। আগামী দিনে যে সকল আমাদের কর্মীরা, নিরীহ কর্মীরা আপনার চক্রান্তে, শাসক দলের দুষ্কৃতীদের চক্রান্তে জেলের মধ্যে পড়ে আছে, আশা রাখবো আপনি বিবেককে জাগিয়ে নিরপেক্ষ তদন্ত করে যারা দুষ্কৃতী তাদেরকে ভেতরে রাখুন, সাথে সাথে যাদেরকে অন্যায়ভাবে আটকে রেখেছেন আপনি আইনের সহযোগিতা নিয়ে তাদেরকে বার করার ব্যবস্থা করুন। এটুকুই কথা বললাম। আজকে আমরা গুটি কত মানুষ এখানে এসেছি, আমাদেরকে বাধ্য করবেন না।